Class 11 Bangla first সেমিস্টারের যে নতুন সিলেবাস, সেই নতুন সিলেবাসের যে গুরুত্বপূর্ণ অংশ ভাষা, এই ভাষা অংশের গুরুত্বপূর্ণ দ্বিতীয় টপিক হলো বাংলা ভাষার উদ্ভব ও ক্রমবিকাশ। আজকের এই স্পেশাল ভিডিওটিতে আমরা এই বাংলা ভাষার উদ্ভব ও ক্রমবিকাশ নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব। আজকে আমাদের পার্ট 1 ভিডিও, পরবর্তীতে আমরা পার্ট 2 ভিডিওর মধ্য দিয়ে এই বাংলা ভাষার উদ্ভব ও ক্রমবিকাশ যে অধ্যায় রয়েছে তা সম্পূর্ণ রকমভাবে কমপ্লিট করার চেষ্টা করব। আজকের এই ভিডিওটি ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ হতে চলেছে। আমরা বাংলা ভাষার উদ্ভব ও ক্রমবিকাশ থেকে বাছাই করা সেরা 35টি গুরুত্বপূর্ণ এমসিকিউ তোমাদের জন্য নিয়ে এসেছি ইন ডিটেলসলি। তাই অবশ্যই ভিডিওটি তুমি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, আশা করি তুমি অনেক উপকৃত হবে এবং পরীক্ষায় এর মধ্যে তুমি কমন পাবেই পাবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিও, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিও। আমাদের নিত্য নতুন এরকম নোটস, টিপস, ট্রিক্স, সাজেশন সবার আগে পাওয়ার জন্য পাশের দেওয়া বেল আইকনটি অবশ্যই প্রেস করো। প্রথম প্রশ্ন, বাংলা ভাষা কোন গোষ্ঠীর বংশধর? উত্তর ইন্দো ইউরোপীয় গোষ্ঠীর। অথবা কোশ্চেনটা তোমাকে একটু ঘুরিয়ে বলতে পারি, বাংলা ভাষা কোন আদি বা মূল ভাষা গোষ্ঠীর অন্তর্গত? উত্তর ইন্দো ইউরোপীয় ভাষা গোষ্ঠী। নেক্সট কোশ্চেন, বাংলা ভাষার উৎপত্তি কোন শতাব্দীতে? উত্তর সপ্তম শতাব্দীতে। পরবর্তী প্রশ্ন, বাংলা ভাষার মূল উৎস কোন ভাষা? উত্তর বৈদিক ভাষা। দেখো কোশ্চেনটা তোমাকে একটু ঘুরিয়ে বলতে পারি, অথবা বাংলা ভাষার মূল উৎস কোনটি? উত্তর বৈদিক। ওকে, নেক্সট, বৈদিক ভাষা থেকে বাংলা ভাষা পর্যন্ত বিবর্তনের প্রধান তিনটি ধারা কি কি? উত্তর 1 প্রাচীন ভারতীয়, 2 মধ্য ভারতীয়, 3 নব্য ভারতীয়। ওকে, নেক্সট কোশ্চেন, কোন ভাষা থেকে বাংলা ভাষার উৎপত্তি? উত্তর মাগধী প্রাকৃত। ওকে, বাংলা ভাষার উদ্ভব ঘটে কোন দশকে? খ্রিস্টীয় দশম শতকের কাছাকাছি সময়ে। কোন ভাষা বৈদিক ভাষা নামে স্বীকৃত? উত্তর আর্যগণ যে ভাষায় বেদ সংহিতা রচনা করেছেন সেই ভাষাই বৈদিক ভাষা। ওকে, নেক্সট কোশ্চেন, আর্য ভারতীয় গোষ্ঠীর প্রাচীনতম সাহিত্যিক ভাষার নাম কি? উত্তর বৈদিক ও সংস্কৃতি। পরবর্তী প্রশ্ন, কোশ্চেনটা একটু তোমাকে ঘুরিয়ে বলতে পারি যে ভারতীয় আর্য ভাষার প্রাচীন রূপ কোথায় পাওয়া যায়? উত্তর প্রাচীন গ্রন্থ ঋগ্বেদের মন্ত্রগুলোতে। নেক্সট কোশ্চেন, বাংলা ভাষার সঙ্গে মিল খুঁজে পাওয়া যায় কোন ভাষার? উত্তর মুন্ডা ভাষা। পরবর্তী প্রশ্ন, প্রাচীন ভারতীয় আর্য ভাষার স্তর কয়টি? উত্তর 3টি। নেক্সট, কোন লিপি থেকে বাংলা লিপির উদ্ভব হয়েছে? উত্তর ব্রাহ্মী লিপি। পরবর্তী সেম রিলেটেড কোশ্চেন, ব্রাহ্মী লিপির পূর্ববর্তী লিপি কোনটি? উত্তর খরোষ্ঠী লিপি। বৈদিক ভাষা হতে বাংলা ভাষার বিবর্তনের প্রধান ধারা কয়টি? উত্তর 3টি। নেক্সট কোশ্চেন, ভারতে মৌলিক লিপি কোন লিপিকে বলে? উত্তর ব্রাহ্মী লিপিকে। পরবর্তী প্রশ্ন, ভারতীয় লিপির প্রাচীনতম রূপ কয়টি ও কি কি? উত্তর 2টি, এক খরোষ্ঠী আর এক ব্রাহ্মী। ওকে, নেক্সট কোশ্চেন, পাণিনি রচিত গ্রন্থের নাম কি? উত্তর ব্যাকরণ অষ্টাধ্যায়ী। নেক্সট কোশ্চেন, পাণিনি কোন ভাষায় ব্যাকরণকে শৃঙ্খলাবদ্ধ করেন? উত্তর সংস্কৃত ভাষা। সেম রিলেটেড কোশ্চেন, কোন ব্যাকরণবিদের কাছে সংস্কৃত ভাষা চূড়ান্তভাবে বিধিবদ্ধ হয়? উত্তর ব্যাকরণবিদ পাণিনির হাতে। প্রাকৃত ভাষা বিবর্তিত হয়ে শেষ যে স্তরে উপনীত হয় তার নাম কি? উত্তর অপভ্রংশ। ওকে, মোস্ট ইম্পর্টেন্ট, অপভ্রংশ। নেক্সট কোশ্চেন, সুনীতি কুমার চট্টোপাধ্যায়ের বাংলা ভাষার উদ্ভব কোন অপভ্রংশ থেকে কোন সময়কালে? উত্তর পূর্ব ভারতে প্রচলিত মাগধী অপভ্রংশ থেকে খ্রিস্টীয় দশম শতকের কাছাকাছি সময়ে বাংলা ভাষার উদ্ভব হয়। নেক্সট, মধ্যযুগের বাংলা ভাষার পরিধি কত সাল পর্যন্ত বিস্তৃত ছিল? উত্তর 1201 থেকে 1800 সাল পর্যন্ত। নেক্সট, আধুনিক বাংলা ভাষার পরিধি কত সাল থেকে শুরু হয়েছে? 1801 সাল থেকে। সংস্কৃত ভাষা কত অব্দে চূড়ান্তভাবে বিধিবদ্ধ হয়? উত্তর খ্রিস্টপূর্ব 400 দিকে। বাংলা গদ্যের ব্যাপক ব্যবহার শুরু হয় কখন থেকে? উত্তর আধুনিক যুগে। বাংলা ভাষার আদি সাহিত্যিক নিদর্শনকে? উত্তর শ্রী কৃষ্ণকীর্তন কাব্য। খ্রিস্টপূর্ব তৃতীয় শতকে কোন শাসকের শাসনমালা ব্রাহ্মী লিপিতে উৎকীর্ণ পাওয়া যায়? উত্তর সম্রাট অশোক। ওকে, নেক্সট কোশ্চেন, বাংলা সাহিত্যের প্রথম প্রাচীনতম নিদর্শন কি? উত্তর চর্যাপদ। ভারতীয় লিপিশিলার প্রাচীনতম রূপ কোনটি? উত্তর দুইটি। ওকে, নেক্সট কোশ্চেন, বাংলা লিপি ও বর্ণমালার উদ্ভব হয়েছে কোন লিপি থেকে? উত্তর কুটিল লিপি। নেক্সট কোশ্চেন, কোন যুগে বাংলা লিপি অক্ষরের গঠন কাজ শুরু হয়? উত্তর সেন যুগে। নেক্সট কোশ্চেন, কোন যুগে বাংলা লিপির গঠন কার্য স্থায়ী রূপ লাভ করে? উত্তর প্রাচীন যুগে। নেক্সট কোশ্চেন, কত সালে শ্রীরামপুর মিশন প্রতিষ্ঠিত হয়? 1800 খ্রিস্টাব্দের। সেম রিলেটেড কোশ্চেন, বাংলার প্রথম মুদ্রণ প্রতিষ্ঠানের নাম কি? উত্তর শ্রীরামপুর মিশন। কোন কোন লিপির উপর বাংলা লিপির প্রভাব বিদ্যমান? উত্তর উড়িষ্যার মৈথিলি ও আসামি লিপির উপর। নেক্সট কোশ্চেন, বাংলা ভাষার আদি কবিকে? উত্তর কানা হরিদত্ত। যুগ সন্ধিক্ষণের কবিকে? উত্তর ঈশ্বরচন্দ্র গুপ্ত। নেক্সট, আধুনিক যুগের উদ্গাতাকে? উত্তর মাইকেল মধুসূদন দত্ত। কোন যুগকে অবক্ষয়ের যুগ বলা হয়? উত্তর 1760 থেকে 1860 সাল পর্যন্ত। ওকে, তো এই ছিল চূড়ান্ত গুরুত্বপূর্ণ 35টি এমসিকিউ বাংলা ভাষা উদ্ভব ও ক্রমবিকাশ এই অধ্যায় থেকে। তাই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই তুমি তোমার বন্ধুদের মাঝে শেয়ার করো। ইতিমধ্যে আমরা ক্লাস 11-এর ফার্স্ট সেমিস্টারে বাংলা বিষয়ের বাংলা গদ্য পদ্য, এছাড়াও বাংলা ভাষা, শিল্প, সাহিত্য, সংস্কৃতি, ইতিহাসের একাধিক নোট, সাজেশন এবং আমরা এমসিকিউ অধ্যায়ভিত্তিক প্রোভাইড করেছি। যদি তুমি না দেখে থাকো আমাদের ডিসক্রিপশন বক্সের লিঙ্কে ক্লিক করে দেখে নিতে পারো, অথবা আমাদের প্লেলিস্টে গিয়েও দেখে নিতে পারো। তো এই ভিডিওর ফ্রি পিডিএফ এর পাসওয়ার্ডটি হলো, মনে রাখবে, ভাষা ME@14। এই পাসওয়ার্ডটি প্রদান করলে তুমি অনায়াসে আমাদের ডিসক্রিপশন বক্সের লিঙ্কে ক্লিক করে ডাউনলোড করতে পারবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই তুমি তোমার বন্ধুদের মাঝে শেয়ার করো, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিও। আজকের ভিডিওটি এ পর্যন্ত, দেখা হচ্ছে অন্য কোনো এক ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত পড়তে থাকো, জানতে থাকো এবং অবশ্যই আমাদের পাশে থাকো। এতক্ষণ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।